আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে আমি আজকে স্পঞ্জ মিষ্টি তৈরি করে দেখাবো। তো এই মিষ্টিটা আমরা খুব সহজে বাসায় তৈরি করতে পারি। আমরা অনেক সময় দুধ ফেটে গেলে সেগুলো ফেলে দেই। আমরা এই ফেলে না দিয়ে এই দুধটা দিয়ে আমরা মিষ্টি তৈরি করতে পারি। আরও অনেক ধরনের মজাদার খাবার তৈরি করা যায়। তো আজকে আমি এই স্পঞ্জ মিষ্টি আপনাদের তৈরি করে দেখাবো। তো এই স্পঞ্জ মিষ্টিটা কিন্তু খেতে দারুণ মজা আর বানানো কিন্তু খুবই সহজ। ছোট মানুষ থেকে বড় মানুষ সবাই এই মিষ্টিটা বানাতে পারবে। আজ আমি খুব সহজেই এই ফেলে দেওয়া দুধের ছানা থেকে স্পঞ্জ মিষ্টি তৈরি করে আপনাদের দেখাবো। আর এই স্পঞ্জ মিষ্টি তৈরি করা দেখে আপনারা খুব সহজেই মিষ্টি তৈরি করতে পারবেন আর আপনাদেরও উৎসাহ জাগবে এই মিষ্টি তৈরি করার জন্যে। চলুন তাহলে দেরি না করে আমরা শুরু করি। তো এরপর যে দেখুন, আমি এই যে ছানাটা চুলা থেকে নামিয়ে এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা ন্যাকড়া দিয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর পানিটা ঝরানোর পরে আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মথে নিয়েছি। আর মথে নেওয়ার পরে দেখবেন এটা কি একটা ডো তৈরি হয় কি না। তো যদি ডো তৈরি হয় তাহলে এটাকে সুন্দর করে গোল করে ডো তৈরি করবেন। তো আপনি ডোগুলো ছোট করেও করতে পারেন, বড় করেও করতে পারেন, তো মাঝারি করেও করতে পারেন। তো আমি মাঝারি সাইজ করে ডোগুলো তৈরি করেছি। আর এটা কিন্তু ফুলে আরও অনেক বড় হয়ে যাবে। তো আপনি যত বড় করেন তত কিন্তু ভালো লাগবে, সমস্যা নেই। তো আমি মাঝারি করে তৈরি করেছি এই জন্যে আমার ছানা খুব বেশি ছিল না, অল্প ছিল। দেখুন তৈরি হয়ে গেছে। আর এখন আমি চুলায় চলে যাব এই পর্যায়ে শিরা বানানোর জন্য। তো এখন শিরার জন্য আমি পানি দিয়েছি, 2 কাপ পরিমাণ পানিতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো পানিটা একটু ফুটে উঠলেই আমি এর ভিতরে শিরাগুলো দিয়ে দিব, সরি আমি এর ভিতরে ডোগুলো দিয়ে দিব। তো এখন এ পর্যায়ে আমি ডোগুলো দিয়ে দিচ্ছি। আর এই শিরাগুলো অবশ্যই কিন্তু পাতলা হতে হবে। এই মিষ্টি শিরাগুলো পাতলা না হলে কিন্তু হবে না। তো এ পর্যায়ে কিন্তু আমি এই ডোগুলো দিয়ে প্রায় 15-20 মিনিটের মতো জাল করব। তো আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন ডোগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো এই 15-20 মিনিটের মধ্যে আর ঢাকনাটা সরানো যাবে না। তো এ পর্যায়ে দেখুন ডোগুলো ফুলে উঠেছে। আর ঠিক 15 মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার ডোগুলো দেখুন মিষ্টিগুলো হয়ে গেছে। আর শিরাটাও দেখুন কত সুন্দর পাতলা হয়েছে। এটা কিন্তু রসগোল্লার শিরা, আর এটা স্পঞ্জ মিষ্টি যেটাই বলুন। তো হয়ে গেছে, আমি এখন সার্ভ করছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। খুব সহজেই কিন্তু বানিয়ে ফেললাম। আর এত সহজেই মিষ্টি তৈরি করা, বাসায় তৈরি করে খাওয়া, আর আমরা কত টাকা দিয়ে কিনে খাই, তার থেকে দেখুন ফেলে দেওয়া ছানা দিয়ে মিষ্টিটা তৈরি করে ফেললাম। আর মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি দেখাবো। তো আর এই মিষ্টিটা রাতে সারা রাত যদি আপনি এই শিরার ভিতরে রেখে দেন তাহলে কিন্তু মিষ্টিটা অনেক সুন্দর রসে টইটুম্বুর হয়ে যাবে একদম, আরও মজা হবে। তো আমি বানানোর পরেই সার্ভ করেছি। এখন আমি এটা রেখে দিব সারা রাত, তখন কিন্তু আরও মজাদার হবে। তো এ পর্যায়ে দেখুন আমি যে মিষ্টিতে শিরাটা দিব সেই শিরাটা কতটা পাতলা হয়েছে সেটা দেখতে পাচ্ছেন তো। তো এখন আমি শিরাটা ঢেলে দিচ্ছি। দেখুন শিরাটা কতটা পাতলা হয়েছে, ঠিক এই পরিমাণ পাতলা করে শিরাটা বানাতে হবে। আর এখন আমি এই মিষ্টিটা যে কতটা রসালো আর স্পঞ্জি হয়েছে সেটা আপনাদের একটু হাত দিয়ে চেপে দেখাবো। তো এই মিষ্টিটা কিন্তু অবশ্যই স্পঞ্জি হবে, আর স্পঞ্জি মিষ্টিটার জন্যই কিন্তু অনেক মজাদার এই মিষ্টি। তো হাত দিয়ে আমি চেপে দেখাচ্ছি এই মিষ্টিটা কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চাপ দিলে দেখুন কিভাবে রসটা বের হয় আর স্পঞ্জি। তো এ পর্যায়ে এই মিষ্টিটা দেখে অবশ্যই অবশ্যই আপনাদের ইচ্ছে জাগবে, আপনারাও এভাবে বানাতে চাইবেন। তো অবশ্যই অবশ্যই একবার একটু ট্রাই করে দেখবেন। আর আমার এই মিষ্টিটা বানানো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আর প্রত্যেকটা রেসিপি অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। আর আজকে এ পর্যন্তই। অনেক অনেক ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।